আমার আম্মুর সাথে ঝগড়া লাগছে শুধু একটা সাধারণ একটা চুরি নিয়ে চুরের কেনিয়া চুর নিয়ে ঝগড়া লেগে ওরা আমার মারে এখন যে সব ধরনের অভিযোগ করতেছে মাইরে এইভাবে এইভাবে আমাদেরকে আমাদেরকে বিটাইয়া আমারে আমার যখন নাকি বাড়িতে হামলা দিছে শুরুতেই আমার মারে আমাদের উড়ানের মধ্যে ফালাইয়া একবারে বাইরে সাথে সাথে আল্লাহ ফকবর আল্লাহ ফকবর বইলা বাইরে আমার মারে শেষ করে ফেলছে আমি আর রুমের মধ্যে আমার আমাদের সাত বাড়ি দিছে আমার হাতরা আমার এই হাতরা ভেঙে গেছে আমার পাটা ভেঙে ফেলছে আমি দৌড়তে গিয়ে একটা রুমের মধ্যে গিয়ে সিটকি মাইরা গিয়ে পলাইছি আমার ছেলে ছোট্ট একটা মাসুম বাচ্চা আমার বাচ্চা নিয়ে সাথে সাথে আমার দুই বোনও গিয়ে দুই সাইডে পলাইছে আমার ভাই তখন বাড়িতে ছিল না আমার ভাই ছিল শ্বশুর বাড়িতে তখন সাথে সাথে আমার ভাই আমার বাড়ির কাছে ফোনটা হয়েছে যে আম্মারে মাই ফেলছে তখন আমার ভাই শ্বশুর ভাই থেকে উন্ডারটা নিয়ে যুজ আরো আনা দিছে এর মধ্যে আমিও তিরিপুর লাইনে ফোন দিছি আমার বোন রুমাও দিছে জুনাকিও দিছে এর মধ্যে পুলিশে তারা বলছে আমরা আসতেছি কিন্তু তারা তো আসতে একটু সময় লাগে তারা সময়টা লাগার সেই সুযোগটা দেয় নাই পুরো এলাকার মানুষ মানে ওরা ওরা মানে সবার বয়ে এরকম একটা আতঙ্কই ছিল যাদের ঘরে গিয়ে আমরা পলাইছি সবাই ঘর থেকে আমাদেরকে লাইট বাইর করে দিছে আমার একটা পিচ্ছি বাচ্চা নিয়ে আমি আমার পিচ্ছি মাসুম বাচ্চাটা ছিল আমার কুলে আমি প্রথম আমাদের ঘরে ছিলাম তারপরে যখন আমার মেয়েটা আসছে আমার মেয়েটারে বলছে স্কুল থেকে পরীক্ষা দিতে গেছে আমার মেয়েটাকে বলছে তুমি যাও না তোমাকে মেরা ফেলবে কিন্তু আমার মেয়েটা বলছে আমার ফ্যামিলি সব মেরে ফেলছে আমি মেরে যাবো আমার মেয়েটা এসে আমার মারে দেখ লাশের মধ্যে কান্না করতেছে ওরা তখন ছিল রাস্তায় আমি দৌড়তে গিয়ে আমি কি আমার মেয়েরা তো মেরা ফেলবে আমি দৌড়তে গিয়ে আমার মেয়েটারে আনছি আমার মা তখন রুহুটা একটু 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 করে জিম জিম করতেছে আমার মারে দেখেও আমি আমার মেয়ে ডারে নিয়ে বাসানোর জন্য কেসি কেটে লাগাই রুমের ভিতরে চলে গেছি যখন নাকি হ্যারা এক পাশে চলে গেছে আমি আমার মেয়েকে নিয়ে এই বিল্ডিং থেকে বের হয়ে গেছি অন্য একজনের রুমে গিয়ে আশ্রয় নিয়েছি তাদের পায়ে দুইরা কেউ জায়গা দেয় না তাদেরকে বলছে আমি আপনারা আমার মা লাগেন আমার দুইটা সন্তান আর আমারে বাসান আমার দুই বোন দুই সাইডে গেছে গা ত্রিপুর লাইনে ফোন দেওয়ার পর পুলিশ আসতেছে আমি আমার দুই বোনকে ফোন দিছি ফোন দিয়ে বলছি বোন তুই বাচ্চা আস রুমারে ফোন দিয়েছি প্রথম দিছি জুনাকি রে জুনাকি কে আমিও বাচ্চা আছি বোন তুই কই আমি আমি তো আমাদের বিল্ডিংয়ের ভিতরেই আমি যে বাহিরে অন্য জায়গায় গেছি ডার বলছি না একথা কথা বলাতে আমার বোন বলছে রুমা বলছে পুলিশ যতক্ষণ না আসে এতক্ষণ বের হবি না পুলিশ ম্যাটাঙ্গর ব্রিজ পার হইয়া গেছে পুলিশ আসতেছে পুলিশ আসলে পরে বের হইবি আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি ঠিক আছে বইলে আমি তো চুপ করে পলাইছি আমার ছেলেটা চুপটু দুধের জন্য পুলিশ আসছে পুলিশ পুলিশ মানে বলছে যে আমি আসছি মানে পুলিশটা স্টেশিনেই পুলিশরা স্টেশন থাকা সত্ত্বেই মানে রাস্তায় আছে ওরা ওরা এখনো বাড়ির ভিতরে ঢুকে নাই ওরা তো কোন জায়গায় আক্রমণটা হয়েছে এটাই ওরা জানে না ওরা বাড়িতে ঢুকার আগে আগেই আমার দুই বোনকে ফোন দেওয়ার সাথে সাথে আমার দুই বোন যখন বের বের হয়েছে বের হওয়ার সাথে সাথে আমার দু আমার বোনকে চেয়ারম্যান চেয়ারম্যান বলে যে ওরে দিকে নে পরে ওইদিকে নে জুনাকিরা রাস্তায় নে আর রুমারে আমার কাছে দে এই বাড়িতে রুমারে আরে বাড়িটার মধ্যে ফালাইয়া একবারে বাই রাইতে মা তার মস্তক কুবাইয়া মাতার মস্তক একবারে শেষ করে আমার বোনেরে কমে সাতটা কোপ দিছে আমার মারে তো কুবাইয়া পিছ পিচ করে লাইসে আমার বা আমার বোন জুনাকি রাস্তার মধ্যে ফালাইয়া আমার বোনক গুলো এক কেন করছে মাংস এক কেন করছে বডিটা এক কেন করছে আমার বোনের কিচ্ছু রাখছে না জুনাকিডারে বেশি আগত করছে জুনাকিডারে কমসে কম না হইলে বিশটা দিছে আমার বোনটা এই তিনটা বাচ্চা আমার এই যে আমার বোন ছোট আমার বোন ছোটটারে এইভাবে কুবাইতে কিন্তু ছোটটারে যখন দেখছে একবারে মাইরা ফেলছে পুলিশ তখন শুনছে একজনের কাছে কেউ মনে হয় বলছে ওইটা ওইদিকে আরেকজন কুবাইতেছে সাথে সাথে গিয়া পুলিশে গিয়া আমার বোন মাইজাটারে রুমারে গিয়া উদ্ধার করছে উদ্ধার করে রুমারে হাসপাতাল পাঠাইছে এর মধ্যে আমার ভাইয়া যখন তাদেরকে মারার পরে লাস্টে আমার ভাইয়া আসে আমার ভাইয়া যখন গ্রামের শুরুতে আইসা পাড়া দিয়ে আই দিয়ে সাথে সাথে আমার ভাইয়া এইভাবে টাইম না করতে না হাসি সবার আমার বাইয়ার মুখের এন্দা একটা ফার দিছে জুড়ি দিয়ে এন্দা বাইর করছে আমার ভাইয়ের মুখটা রে এর আগে থেকে পরিকল্পনা করা এর একটা বাসের এমন চুক্কা কইরা কইরা রাখছে এটা দিয়ে দিয়ে দাও শুধু গুতায় গুতায় মুখটার মধ্যে মাথার মধ্যে বাস দা কাট দা বাইরাইয়া চুরি দে কুবাইয়ালা আমার রামদাস দা কুবাইয়া সব পানা পানা করে লইছে আমার ভাইয়ের মাথা মুখ পা আমার বইনের সব আমার বইন্ডারের রাস্তার মধ্যে উলঙ্গ করে আমার বইনের এইভাবে পিঠছে পিঠতে পিটতে আমার বোনের শরীরের কাপড় সব সই গেছে মজকগুলো মাংসগুলো জায়গা জায়গা সই গেছে এইভাবে আমার বোনকে মারছে আমার ও আমার বোনকেও আমার ভাইকেও মারার পর ও লাস্টার উপরে সহকারে মানুষে লাইট চাইছে আমার আমার মার উপরে অনেক হাজার হাজার বদলাম দিছে আমাদের অত্র এলাকার মধ্যে আমার মার মতো কেউ এমন ধনী না আমার মা আমার মা তেরো তালা বিল্ডিং দিছে আমার মার এই বিল্ডিং জন্য লুপ কইরা ওর আজকে একটা চুরের সাথে ঝগড়া কইরা সাধারণত একটা বিষয় নিয়ে এরকম করছে এখন আমার মার বিরুদ্ধে অনেক মিথ্যা মিথ্যা অপবাদ দিতেছে সাংবাদিকের কাছে বলতাছে আমার মা নাকি মাদব ব্যবসায়ী মাদব ব্যবসায়ী কইরা এই বিল্ডিং দিছে তাহলে প্রশাসন কিছু করলো না কেন ওরা কেন মারলো ওরা কেন আমার মাকে মারলো ওরা কেন আমার ভাই বোনকে মারলো ওরা কেন আমাকে মারতে চাইলো আমার শিশু বাচ্চাটা খুঁজছে মারার জন্য মানুষ যে বলতাছে এগো তাই তো লাস্ট তো থাকার কথা পাঁচটা লাস্ট চারটা কেন চারটা লাস্ট কেন ওরা ভাবছে আমার বোনও মারা গেছে জুনা রুগী রুমাও মারা গেছে কিন্তু রুমারে হাসপাতাল নিছে ওরা ভাবছে নিতে নিতে রুমাও মারা যাবে ওরা বলে চারটা লাজ কেন লাস্ট তো থাকবে পাঁচটা রুবির তো মেয়ে তিনটা ছেলে একটা আর রুবি রুবিরে মারছে রুবির দুইটা মেয়েরে মারছে একটা ছেলেরা মারছে আর একটা লাজ কই রুবির তো বড় মেয়েরে মারে নাই রুবির বড় মেয়ের তো একটা ছোট্ট মাসুম বাচ্চা আছে ওই বাচ্চাটা রে নিয়ে ওই মেয়ে কই ফলাই গো কেন ধরে না আমার কুত্তার মতো পুরোটা গ্রামের মধ্যে কুড়ছে আমি যে রুমের মধ্যে ছিলাম যার ঘরে ছিলাম ওর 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 কাছে আমি পায়ে ধরছি ওরা আমাকে জায়গা দেওয়ার জন্য ওরা আমাকে জায়গা দেয় নাই ওরা আমাকে লাইট পাইয়া ঘর বের করে দিছে আমি ওদেরকে বলছি আপনারা আমাকে মাইরা ফেলে আমাকে দিয়ে দেন ওদের হাতে আমারে বের করে দেন আমার ছেলে মেয়ে গুলার বাসান আমি ওদের কাছে জীবন ভিক্ষা চাইছি তাও ওরা আমার ছেলে মেয়ের খবর রাখে নাই ওরা বল তোর ছেলে মেয়ের জন্য কি আমরা মরাম এই কথা বললে আমার ছেলে মেয়ের জন্য সহকারে আমরা লাইট তাইয়া করতে বের করে দিছে আমি গিয়ে ওদের পাক ঘরে পলাইছি পাক ঘর থেকেও আমার বাইর করে দিছে পরে আমি গিয়া বাথরুমের এক ডাস্টবিনের কুয়ার ভিতরে গিয়ে আমি আমার ছেলে মেয়েগুলোর নিয়ে ওইখানে সারাটা দিন আমার মেয়ে নাই ছেলে নাই আমি আমি যে কি বলবো মিডিয়াতে আমার সেটা বাসা বসবাস করতে পারতেছি না এদের সাথে সাধারণ একটা ঘটনা চুরকে একটা কেন্দ্র করে চুর গেছে বাঁচানোর জন্য সে যাওয়াতে মারামারি যাই হালকা পাতলা হয়েছে না হাতাহাতি পুনরায় তারা বেলা পরের দিন গিয়ে মিটিং করে আমি নিজে অর্ডার দিয়ে দিছে যে মারিয়া ফেলার জন্য এরপরে বিশটা মামলা ওপর উপর থেকে অর্ডার লইলেছে বলছে কি এই উপদেষ্টা অর্ডার দিয়ে দিছে এর মেরে ফেলার জন্য এখন এইরকম আমরা এটা বিশ্বাস করি না যে সকালবেলা তারে এইভাবে মেরে ফেললে আমি কাশিমপুর যাই নাজিমুদ্দিন বাবুলের বাসায় নাজিমুদ্দিন বাবুল বললো যে হয় মানে এটা দায় ফেরে দেওয়া লাগছে অর্ডার হ্যাঁ মারার লাগে তাই আমি বলছি যে আপনি যেমন ফোন বন্ধ করেন না আমি আবার ওই রুবি রওিয়েছিলাম রুবির বড় মেয়েরা রিক্তা রো নিয়েছিলাম রাতে ডাকায় এনে আয় এর মধ্যে বলছে যে রুম আর মাইরে ফেলতেছে এর মেয়ে দিয়ে দু মাঝে চিকিট দিয়ে আমি গাড়িতে উঠতে আসে আমি ইভেন এর গিয়েছে বলাম যাবো আপনি একটু ফোন দেন না থামান না আর মারা ধরিটা বন্ধ করান পরবর্তীতে যেটা হয় হবে আর কি কিন্তু ফোন দিছে সেই মূল চেয়ারম্যান ফোন ধরে নাই আনু মেম্বারে যখন ফোন দিছে আনু মেম্বার বলতে অপারেশন চলতেছে অপারেশন চলতেছে কইসে বল আমি স্টপ হয়ে গেছি বুঝলা মামু এটা কথা হইলো অপারেশন চলতেছে এখন তাহলে শেষ হয়ে কি রুবি ডেট কিনে নিচ্ছে এরপর আমার মেয়েটার উপরে ছিল আছে তো টাইনে নিয়েছে না নিয়েছে রা এরকমভাবে হত্যা করছে মানে এটা পৃথিবীতে এমরকম দেয় না যদি কোনো অপরাধ অপগ্রামের যদি আইনত যেই ইয়া শাস্তি থাকে ওটা দিতে না সেটা মাদক সাদক এমন কিছু বলছে আসলে এইগুলো কিছু পাইছে পায় নাই এখানে ইভেন ওরা মারার জন্য এরা প্রোগ্রাম করছে রাত্রেবেলায় এটা অনেক দিন থেকে পরিকল্পনা আর এর সাথে এই এই গ্রামবাসী আজকে পঁচিশ থেকে তিরিশ বছর আগে থেকে এই মামলা হামলা চলতেছে এরা মারধর করে এ মামলা করে যে এর সাথে জড়িত এ যা মামলা করে এইভাবে চলে আসছে এখন এমন কিছু করছে পুরো অল ফ্যামিলি ধ্বংস করে দেবে এবং আমারও মেরে ফেলতে আমি ওই জায়গায় থাকলে কিন্তু আমি আল্লাহ আমার রহমত আমার আল্লাহ আমার বাজার রাখছে আর একটা মেয়ে বেঁচে আছে আর একটা মৃত্যু মুহে আছে এখন ঢাকা হসপিটালে ট্রান্সফার করছে এখন আমি মিডিয়ার কাছে আর কি বলবো আমার বলার না আমি যথেষ্ট মানে যেই বিচার আমি আইনের প্রক্রিয়া যেই বিচারটা আছে আমি যদি সঠিক বিচারটা পাই যে এরকম মৃত্যু এই অপমৃত্যু এই বাজে আরাম করে ফেলবো এটা এদের কোনো বিচার নাই আর রাহাজানি করে বাড়িঘর ভাঙচুর করে হ্যাঁ যা কিছু আছে সব কিছু ছিনিয়ে নিয়ে গেছে এবং পুলিশ সক সামনে ছিল সামনে পুলিশের সামনে আমার মেয়েটারে মারছে পুলিশ কি নিরাপত্তা লেগে গেছে আমার মেয়েটা পুলিশকে দেওয়ার পর পরে গেছে সব কিছু আছে এইভাবে একটা মারবে এখানে যিনি লাশ গ্রহণ করবেন মনির ভাই মনির ভাই উনি আসতেছে না উনি আসলে লাশটা হস্তান্তর হইত আর কি উনি ওনাকেও মোবাইল ফোনে যোগাযোগ মোটো ফোনে যোগাযোগ করলো ওনার উনি বিভিন্ন ধরনের ব্যস্ততা দেখাচ্ছে উনি মামলা ড্রাফটিং করতেছে এক এক সময় এক এক ধরনের ব্যস্ততার কথা বলতেছে কথা বলে উনি আসতেছেন এবং লাশ বুঝে নিচ্ছেন না এই কারণেই পোস্টমর্টম শেষে লাশ বুঝাই আমরা লাশ বুঝিয়ে দিতে পারতেছি না গতকালকে মেবি প্রায় তিনটা নাগাদ সময়ে আমরা আমি লাশ নিয়ে এখানে তিনটা ডেড বডি নিয়ে আমি মর্গে উপস্থিত হই উপস্থিত হওয়ার পর থেকে ওনাদের অনেক শুভাকাঙ্ক্ষীদের দেখতেছি আর ওনাদের থেকে পরিচয় জানতে চাইলে মৃত কিংবা মৃতের সাথে ওনাদের সম্পর্কে কি জানতে চাইলে ওনারা কেউ কোনো রক্তের সম্পর্ক এই ধরনের কোনো স্বীকৃতি দিচ্ছে না ওনারা বলতেছে আমরা শুভাকাঙ্ক্ষী কিংবা দূরবর্তী আত্মীয় আমরা এ ব্যাপারে কোনো কিছু বলতে পারতেছি না একমাত্র মনি সাহেবই এইটার সিদ্ধান্ত দিতে পারবেন বলে ওনারা জানান আমার অলরেডি পঁচিশ ঘন্টা চলতেছে চব্বিশ ঘন্টা পার হয়ে পঁচিশ ঘন্টা চলতেছে গতকালকে তিনটা নাগাদ আসছিলাম এখন সাড়ে চারটা বাজে প্রায় আমাদের অভিযান অব্যাহত আছে এবং আমরা খুব শীঘ্রই ঘটনার সাথে সংশ্লিষ্ট যারা তাদেরকে আইনি আওতায় নিয়ে আসতে পারবো এবং গ্রেপ্তার করতে পারবো রবি জোনাকি এবং রাসেল নামে তিনজনকে হত্যা করে এই ঘটনায় লাশ কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে মনতন্ত্র জন্য প্রেরণ করা হয়েছে লাশের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে এবং পরিবারের নিকট লাশ হস্তান্তর করা হবে